Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 25শে সেপ্টেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে জলপাইগুড়ি জেলায় আশাকর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 100টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হতে হবে। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অফলাইনে আবেদন করতে হবে 27শে সেপ্টেম্বর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://jalpaiguri.gov.in। Next দেখো রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায় আশাকর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 47টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হতে হবে। অফলাইন আবেদন করতে হবে 4ঠা অক্টোবর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://s24parganas.gov.in। Next দেখো বলা হয়েছে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র ড্রাফটসম্যান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 17টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইটিআই বা ডিপ্লোমা। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অনলাইন আবেদন করতে হবে 25শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://recruitment.eil.co.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 250টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 29শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো বলা হয়েছে the New India Assurance Company লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 170টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 29শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.newindia.co.in। Next দেখো বলা হয়েছে the Jute Corporation of India Limited কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 90টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.jutecrop.in। Next দেখো রয়েছে ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডসের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 345টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.bis.gov.in।
নেক্সট দেখো বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ফায়ার মেল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 1130টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cisfrectt.in। Next দেখো বলা হয়েছে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট চণ্ডীগড়ে নিয়োগ। তো এখানে জাজমেন্ট রাইটার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 33টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 1 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://highcourt.csd.gov.in। Next দেখো রয়েছে মাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 176টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 1 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.mazagondock.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল কিচেন সার্ভিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 819টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং NSQF level 1 course pass হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 1 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে HPCL Rajasthan refinery লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 100টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 4 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://www.hrrl.in। Next দেখো রয়েছে ইন্ডিয়া এক্সিম ব্যাংকে নিয়োগ। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 50টি। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 7 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.eximbank.in। Next দেখো রয়েছে ইন্টিগ্রেটেড ট্রেড সেন্স ল্যাবরেটরি চাঁদিপুরে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এবং অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 54টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 7 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.drdo.gov.in। Next দেখো রয়েছে ইন্ডিয়া রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ। তো এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 8113টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 13 অক্টোবর 2024 পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে ইউজিসি লিমিটেডের নিয়োগ। তো এখানে বলা হয়েছে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 40টি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 13 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.ecgc.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ। তো এখানে কনস্টেবল ও রাইফেলম্যান ও সিপাহী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 39,481টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 14 অক্টোবর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে https://ssc.gov.in। Next দেখো রয়েছে National Institute of Technical Research Training and Research Chennai নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 22টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 15 অক্টোবর 2024 বিকেল 5:30টার মধ্যে। বিস্তারিত পাবে www.rrc.ac.in। Next দেখো রয়েছে ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 3115টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 23শে অক্টোবর 2024 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে www.rrcer.com। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ড্রাইভার পদে নিয়োগ করা হবে, শূন্য পদে রয়েছে 545টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 নভেম্বর 2024 পর্যন্ত। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে রেলে 3445 ক্লার্ক ও টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার সুযোগ উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েদের জন্য। কেন্দ্রীয় রেলমন্ত্রকের কলকাতা, মালদা, শিলিগুড়ি সহ 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় commercial cum ticket clerk, junior clerk cum typist, account clerk cum typist এবং ট্রেন ক্লার্ক পদে 345 জন পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 20 অক্টোবর 2024-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে 50% নম্বর সহ যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তপশিলি এবং প্রতিবন্ধী প্রার্থীদের উচ্চ মাধ্যমিকের নম্বরের কোনো কড়াকড়ি নেই। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 33-এর মধ্যে। প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধী এবং জেনারেল প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.rrbkolkata.gov.in এবং মালদা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.malda.gov.in এবং শিলিগুড়ির বেলায় www.rrbsiliguri.gov.in। এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে 200 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের graduate apprentice, technician apprentice diploma এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 200 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। প্রার্থীকে অবশ্যই 2022, 23 এবং 2024 সালে শিক্ষাগত যোগ্যতার ফাইনাল পরীক্ষায় পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2024 অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে। অনলাইনে দরখাস্ত পাঠাতে হবে 12 অক্টোবর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ নিম্নলিখিত শাখায় বিই কিংবা বিটেক পাশ হতে হবে। ইউজিসি এবং সিই মেডিকেল এবং কেমিক্যাল টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা পদের জন্য কমপক্ষে 60% নম্বর সহ নিম্নলিখিত শাখায় ডিপ্লোমা পাশ হতে হবে। মেকানিক্যাল, মেডিকেল এই সমস্ত বিভিন্ন শাখায়। তো এখানে দরখাস্ত করার পূর্বে বিই কিংবা বিটেক বা ডিপ্লোমা পাস প্রার্থীদের https://nats.education.gov.in এবং আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস প্রার্থীদের বেলায় https://apprenticeshipindia.org এই ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.drdo.gov.in।
নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির মাধ্যমে কেন্দ্রের বিভিন্ন দপ্তরে 232 ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এক্সামিনেশন 2025 পরীক্ষার মাধ্যমে ভারত সরকারের বিভিন্ন দপ্তরের সিভিল, ইলেকট্রিক্যাল এবং electronics and telecommunication, mechanical engineering শাখায় 232 জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। আবেদন করতে হবে অনলাইনে 8ই অক্টোবর 2024-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কিংবা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট শাখায় ইঞ্জিনিয়ারিং কিংবা ডিগ্রি পাস বা the Institute of Engineers India থেকে সেকশন এ কিংবা বি পরীক্ষায় পাস বা সরকার দ্বারা স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয় কিংবা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা বা ডিগ্রি পাস হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2রা জানুয়ারি 1995 থেকে 1 জানুয়ারি 2004-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.upsconline.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা অনলাইনে দিতে হবে। মহিলা, তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে কানাড়া ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কানাড়া ব্যাংকে 3000 জন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 4 অক্টোবর 2024-এর মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। স্থানীয় ভাষায় কথা বলা, লেখা, পড়া জানতে হবে। বয়স হতে হবে 1 সেপ্টেম্বর 2024 অনুযায়ী 20 থেকে 24, 20 থেকে 28-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করার পূর্বে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে www.nats.education.gov.in। রেজিস্ট্রেশনের পরে অনলাইনে দরখাস্ত করতে হবে www.canarabank.com। তো এখানে অনলাইনে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ক্যাবিনেট সেক্রেটারিয়েটে 160 ডেপুটি ফিল্ড অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের cabinet secretariat deputy field officer technical পদে 160 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। প্রার্থীদের অবশ্যই 2022, 23 কিংবা 24 সালে গেট পরীক্ষার বৈধ স্কোর কার্ড থাকতে হবে। বয়স হবে 21শে অক্টোবর 2024 অনুযায়ী 30 বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দরখাস্ত পাঠাতে হবে 21শে অক্টোবর 2024-এর মধ্যে। শাখা অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি পদের জন্য সংশ্লিষ্ট শাখায় বিই কিংবা বিটেক বা এমএসসি পাস হতে হবে, ইন্টিগ্রেটেড পাস হতে হবে। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন পদের জন্য সংশ্লিষ্ট শাখায় বিই কিংবা বিটেক বা এমএসসি কোর্স পাস হতে হবে, গেট পরীক্ষায় পাশ করে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে A4 মাপের নির্দিষ্ট কাগজে একদিকে টাইপ করা নির্দিষ্ট বয়ামে। তো তোমরা এখানে দরখাস্তের বয়াম পাবে কর্মসংস্কৃতির ওয়েবসাইটে www.karmasanskriti.com। Next দেখো রয়েছে সিটেট ডিসেম্বর 2024 পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়, তিব্বত স্কুলে, নবোদয় বিদ্যালয় সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কুলে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য Central Board of Secondary Education CBSE Central Teacher Eligibility Test December 2024-এ পরীক্ষা আয়োজন করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে 16ই অক্টোবর 2024-এর মধ্যে।
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের জন্য নিম্নলিখিত যে কোনো একটি যোগ্যতা থাকতে হবে। 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক এবং এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা পাস হতে হবে। 45% নম্বর সহ উচ্চ মাধ্যমিক এবং এনসিসি রেগুলেশন 2002 অনুযায়ী এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের জন্য এর নিম্নলিখিত যে কোনো একটি যোগ্যতা থাকতে হবে। গ্র্যাজুয়েট এবং এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে। 50% নম্বর সহ গ্র্যাজুয়েট কিংবা বিএড পাস হতে হবে। 50% নম্বর সহ গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েট বা বিএড পাস হতে হবে। তো এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ctet.nic.in। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ctet.nic.in। এখানে পরীক্ষায় বসলে জেনারেলদের বাবদ 1000 টাকা দিতে হবে এবং দুটি পেপার পরীক্ষায় বসলে 1200 টাকা দিতে হবে এবং তপশিলীদের ক্ষেত্রে 500 টাকা এবং দুটি পেপারের পরীক্ষায় বসলে 600 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে মহাকাশ গবেষণা সংস্থা 103 কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় মহাকাশ গবেষণা সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের অধীনস্থ human space flight centre Bengaluru technician এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং draughtsman scientist B medical officer পদে 103 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 9 অক্টোবর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে টেকনিশিয়ান বি পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশের পর সংশ্লিষ্ট আইটিআই বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 9 অক্টোবর 2024 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। তো এখানে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় প্রথম শ্রেণীর ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে 9 অক্টোবর 2024 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। মেকানিক্যাল পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার পদের জন্য যে কোনো শাখায় ইঞ্জিনিয়ারিং বি কিংবা বিটেক পাশ করার পর সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় এমএ কিংবা এমটেক পাশ হতে হবে। বয়স হতে হবে 9 অক্টোবর 2024 অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। মেডিকেল অফিসার পদের জন্য এমবিবিএস পাশের পর সংশ্লিষ্ট বিষয় এমডি পাশ হতে হবে। কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। বয়স হতে হবে 9 অক্টোবর 2024 অনুযায়ী 18 থেকে 35-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.isro.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.hsfc.gov.in। Next দেখো রয়েছে প্রতিরক্ষা মন্ত্রকে 81। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা Armoured Vehicles Nigam Limited junior manager এবং ডিপ্লোমা টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট জুনিয়র টেকনিশিয়ান পদে 81 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। বয়স হতে হবে 21শে সেপ্টেম্বর 2024 অনুযায়ী 28-এর মধ্যে। ওবিসি প্রার্থীরা 3 বছর, তপশিলি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। এখানে দরখাস্ত পাঠাতে হবে 12 অক্টোবর 2024-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র ম্যানেজার মেকানিক্যাল পদের জন্য production engineering, mechanical engineering, automobile engineering এর বিষয়ে প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.avnl.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে আর্মিতে 30 লেফটেন্যান্ট। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান আর্মি টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের মাধ্যমে 30 জন অবিবাহিত পুরুষ এবং ট্রেনি প্রদান করবে লেফটেন্যান্ট পদে। নিয়োগ করবে সংশ্লিষ্ট বি কিংবা বিটেক শাখায়। বি কিংবা বিটেক পাস ছেলেরা আবেদন করতে পারেন। এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ে অন্তিম বর্ষে পাঠ্যরত ছেলেরাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 2025 অনুযায়ী 20 থেকে 27-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2রা জুলাই 1998 থেকে 1 জুলাই 2005-এর মধ্যে। অনলাইনে আবেদন করতে হবে 17ই অক্টোবর 2024 বিকেল 3টের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.joinindianarmy.nic.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পশ্চিম মেদিনীপুরে 24 আশাকর্মী। তো এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর মহকুমা এবং মেদিনীপুর সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকে 24 জন আশাকর্মী নিয়োগ করা হবে। দরখাস্ত জমা দিতে হবে 1 অক্টোবর 2024 বিকেল 5টার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে বিবাহিতা, বিধবা এবং আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদনযোগ্য। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের বা এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীদের বয়সসীমা হতে হবে 22 থেকে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে www.paschimmedinipur.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 25 সেপ্টেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।